প্রফেসর ইউনূসকে নিয়ে 2010 সালে আমার একটা বই বেরিয়েছিল, ইউনূস বধ কাব্য by an expert prime minister. এই বইটা ব্যান করে দিল। এই বই বের করার জন্য পাবলিশারকে হেনস্থার শেষ নেই করা হয়েছে। এই যে ধরেন বইপত্র, আমার যে কটা বই বেরোতো, যখন একটার পর একটা বই বেরোচ্ছে, হয় এগুলোকে বাজারজাত করার ক্ষেত্রে ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা বাধা দিচ্ছে, পাবলিশারকে ধমকাচ্ছে, গায়ে হাত তুলতেছে, অথবা ব্যান্ড করে দিচ্ছে।
জি।
প্রফেসর ইউনূসকে নিয়ে 2010 সালে আমার একটা বই বেরিয়েছিল, প্রফেসর, ওটা হলো ইউনূস বধ কাব্য by an expert prime minister, by an expert prime minister. এ বইটা যখন বেরোলো, এ বইটা ব্যান্ড করে দিল। এই বই বের করার জন্য পাবলিশারকে হেনস্থার শেষ নেই করা হয়েছে। তারপরে আমার শাহবাগ হেফাজত বাংলাদেশ ব্যান্ড, এরকম প্রচুর একটা বই বেরোচ্ছে ব্যান্ড, হয় বাজারজাত করতে দিচ্ছে না, অথবা পাবলিশাররা নিচ্ছে না, অনলাইনে পর্যন্ত আমার বইগুলো নিতে চায়নি। আপনি ভাবতে পারেন একবার, এরকমভাবে একটা লেখককে, একজন কবিকে যত রকমের হেনস্থা করা যায় তার আত্মবিশ্বাসকে ক্রাশ করার জন্য, তাকে বিচলিত করার জন্য, বিভ্রান্ত করার জন্য, তাকে সারেন্ডার করানোর জন্য সব করা হয়েছে। আপনার গৌরব না, আনন্দ না, আমি শুধু বলতে পারি যে আমি আমার জনগণ, আমার দেশের সঙ্গে আমার সম্পর্ক এক বিন্দুর জন্য এদিক সেদিক হতে দেইনি। আমি ছিলাম আমার মাটিতে। আমার বই আছে দেখবেন, এই বধ্যভূমি একদিন স্বদেশ ছিল। ওই যেদিন আমাকে হত্যা করা হয়, উদ্যোগ নেওয়া হয়, সেই দিন ওইখান থেকে হাসপাতালে যখন আমার হুঁশ ফিরল, হাসপাতালে যখন আমার সেন্স ফিরল, সেন্স ফেরার কিছুদিন পরে যখন এখন একটু দেখতে পারি, ওই সময় আমার মাথায় ঢুকলো এই বধ্যভূমি একদিন স্বদেশ ছিল। এটা লিখে ফেললাম হাসপাতালের বেডের মধ্যে বসে। এই বই পরে বেরিয়েছিল। ওই যে বললাম, সমস্যা হলো আমাদের বইগুলো, আমার যেগুলো বই বেরিয়েছে গত 17-18 বছরে, কোনো বইয়ের পাবলিসিটি, বললাম যে একমাত্র একটা পত্র পত্রিকা নয়া দিগন্ত ছাড়া কোথাও লেখার সুযোগ ছিল না। একটা বইয়ের একটা রিভিউ হয়নি কোথাও, কোথাও না। ওই সবেদন নীলমণি, ওইখানে যতটুকু করা গেছে, তাদেরও তো সীমাবদ্ধতা অসম্ভব। আমাদের নাম নিচ্ছে, এটাই তো কবিরা গুণা। আমাদেরকে লেখা মাঝে মাঝে ছাপতেছে, এতেই যাতে জান বেরিয়ে যায়, এইরকম কাণ্ড কারখানা। বহু জনের লেখা নিয়ে গেছে আমার কাছে, পরে সারেন্ডার করছে, শিখতে ভাই আপনার লেখা ছাপতে পারবো না। কেন ছাপতে পারবেন না? সমস্যা। তো এটা তো যে খালি আমার একলার ব্যাপার হয়েছে তা না, আরও অনেকের ব্যাপারে নিশ্চয়ই হয়েছে। তো এগুলোও তো আমরা সাফার করেছি। কিন্তু আমি বলতে পারি যে প্রলোভনের কাছে, হুমকির কাছে, ধমকের কাছে এটা আমার রক্তের মধ্যে নাই, এটা আমার দেওয়া হবে না।